দুর্গাপুরে বীরভানপুর শ্মশানের পরিকাঠামো উন্নয়নে বড় উদ্যোগ নিল দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন। প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয়ে সম্পন্ন হল সংস্কার কাজ। সোমবার এই প্রকল্পের উদ্বোধন করেন চেয়ারপারসন Anindita Mukhopadhyay. উপস্থিত ছিলেন commissioner Abul Kalam Azad Islam, vice chairperson Dharmendra Yadav সহ অন্যান্য আধিকারিকেরা। জানা গেছে, প্রায় দশ লক্ষ টাকা খরচ করে শ্মশান যাত্রীদের প্রতীক্ষালয়ের সংস্কার করা হয়েছে। পাশাপাশি প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে দেহ রাখার স্থান, শ্মশানের কার্যালয় এবং প্রবেশদ্বারের গেটের উন্নয়ন সহ একাধিক কাজ সম্পন্ন করা হয়েছে। এর ফলে দাহ করতে আসা মানুষজনের অনেক সুবিধে হবে।
উদ্যোগ আমরা প্রায় মাস ছয়েক আগে আমরা নিয়েছিলাম। একটি ডেড বডি একবার দাহ হয়েছিল আমার এই আত্মীয়ের, এখানে আমি এসেছিলাম, এসে দেখে আমার খুব কষ্ট হয়েছিল যে মানুষ শেষ সময় যখন আসবে এবং তার পরিবারের মানুষজন যখন আসবেন, দায়িত্ব নেওয়ার পর আমরা এখানে মাঝে মাঝে সবাই আসতাম। কর্পোরেশনের দায়িত্ব নেওয়ার পর থেকে আমি এসেছি, কমিশনার সাহেব, ধর্মেন্দ্র যাদব সাহেব, তখন থেকে আমাদের মধ্যে একটা চেষ্টা ছিল যে করবো, কিন্তু সেদিন এটা এসে দেখার পর থেকে খুব জোর আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। আমার সমস্ত ডিএমসি পরিবারের যারা ইঞ্জিনিয়ারিং টিম আছেন তারা সকলে মিলে আমাদের নেতৃত্বে আমরা বলেছিলাম যে শেষ সময় মানুষ এখানে আসবেন, তার পরিবারের মানুষ যাতে একটু বুঝতে পান, ঠান্ডা জল খেতে পান, টয়লেটটা যেন ভালো থাকে, সে মানুষটিকে শোয়ানো হয়, মাটিতে শোয়ানো হয়, সেটা যেন টাইলস দিয়ে তৈরি হয়, একটা যেন সুন্দর গেট থাকে, অর্থাৎ যা যা প্রয়োজন একটা শ্মশানে, একটা মানুষের শেষকৃত্য করার জন্য যা যা প্রয়োজন সেগুলো করা হয়েছে। সঙ্গে যারা আসেন তাদের বসার জন্য বসার ব্যবস্থা, শেড, পর্যাপ্ত পরিমাণে লাইট, পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ব্যুরোর যিনি এসআই সাহেব আছেন দায়িত্ব নিয়েছেন তিনি এবং তার টিম, এই শ্মশানে যারা থাকেন দায়িত্ব নিয়ে আছেন প্রত্যেকে, প্রত্যেকের মিলিত সহযোগিতায় এই কাজটা সম্ভব হয়েছে।
কত টাকা ব্যয় হলো?
প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয় করে আমাদের এখানে লাইট এবং এখান ভেতরের কাজটা হয়েছে। বাইরে যেটা দেখেছেন মানুষজনের বসার যে জায়গাটি সেটি দশ লক্ষ, সর্বসাকুল্যে তিরিশ লক্ষ টাকা ব্যয় এটা সম্পন্ন হয়েছে।
দিদি, দূষণ নিয়ন্ত্রণের জন্য।